আসসালামু আলাইকুম। দু একটা কথা বলবো, সেটা হচ্ছে উদ্যোক্তা হওয়া সে তো হচ্ছে আল্লাহ পাকের আশীর্বাদ। আর যারা আমাদের মতো চাকরি করে তাদের অবস্থা কি? তারা তো সারা জীবনই ভীত, ভীতু মানুষ তারা, আমার মতো ভীতু মানুষ। বেসিক্যালি একটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে আমাদের মতো যারা, বিশেষ করে আমার মতো যারা ভীতু মানুষ, তারা উদ্যোক্তা হতে পারেনি, চাকরিজীবী। আমরা প্রাইভেট সেক্টরে চাকরি করছি। চাকরি করতে গিয়ে অনেক সময় অনেক বিষয় আছে যেগুলা হচ্ছে আমরা গুরুত্ব সহকারে দেখি না। যেমন আমরা চিন্তা করি যে হচ্ছে আমরা তো চাকরি পাইছি, এখন স্যালারিও পাচ্ছি প্রতি মাসে মাসে, আমার চ্যালেঞ্জ নেওয়ার কি দরকার, আমি কেন অতিরিক্ত কাজ করতে যাব, আমি কেন আমার যে ডিউটিটা আছে তার বাইরে আমি কোনো জিনিস নিয়ে চিন্তা করব কোম্পানির জন্য। আসলে এটা যে এভাবে যারা চিন্তা করে, আসলে আমার দৃষ্টিতে, আমিও ভুল হইতে পারি, তবে আমার দৃষ্টিতে মনে হয় যে এটা ভুল। আপনার যদি চিন্তা ভাবনা থাকে আপনি চাকরি দিয়ে আপনার ক্যারিয়ার বিল্ড আপ করবেন, তাহলে আপনাকে প্রথম দিক থেকেই খুব সজাগ দৃষ্টি রাখতে হবে, প্রতিটা কাজের দিকে গুরুত্ব রাখতে হবে। আপনি যে ডিপার্টমেন্টে কাজ করেন, আপনি অ্যাকাউন্টসে কাজ করতে পারেন, অ্যাডমিন এইচআরে কাজ করতে পারেন, আপনি অডিট টিমে কাজ করতে পারেন, আপনি কমার্শিয়াল ডিপার্টমেন্টে কাজ করতে পারেন, আপনি বিজনেস ডেভেলপমেন্টে কাজ করতে পারেন, যেখানেই কাজ করেন আপনার সেই বিষয়গুলোকে, খুঁটিনাটি যে বিষয়গুলো আছে সবগুলোকে গুরুত্ব সহকারে দেখতে হবে এবং হচ্ছে পরিশ্রমী হইতে হবে। আমার যে দায়িত্ব দিয়েছে তার বাইরে আমি যাব না অথবা কাজ করব না, তাহলে আসলে আপনি বেসিক্যালি আপনার ক্যারিয়ারের ডেভেলপমেন্টের দিকে আপনি যাইতেই পারেননি, কিছু শিখতেই পারেন। কারণ একটা মডিউলের উপরে যখন আপনি কাজ করতে থাকবেন তখন হচ্ছে এর বাইরে করার মতো এবং শেখার মতো আর কিছু থাকে না। কারণ আপনি সেম প্ল্যাটফর্মে বসে সেম কাজটা প্রতিদিন করতেছেন, এখানে আপনার শিক্ষণীয় কি আছে? যখন আপনি চ্যালেঞ্জ নিয়ে কাজ করবেন, যেই অবস্ট্রাকলগুলো আসবে সেগুলোকে সুন্দরভাবে ওভারকাম করবেন, রিপ্রেজেন্ট করবেন। আপনি উইলিংলি গিয়ে আপনার যে সিনিয়র আছে তার কাছে বলবেন যে বস আমি এটা করতে চাই, অথবা আপনার সাথে থেকে আমি এই কাজগুলো শিখতে চাই। এই আগ্রহ থেকেই তো আপনার বস আপনাকে কাজগুলো দিবে অথবা শিখাবে। আর আপনি যদি সবসময় চুপ করে বসে থাকেন যে না আমি এই 9টা 5টা অফিস করব, চলে যাব, মাস শেষে বেতন নিয়ে চলে যাব, সারা জীবন দেখবেন যে একটা স্টেজে থেকে যাচ্ছেন, তার বাইরে আপনার যাওয়ার কোনো সুযোগ নেই। তো আপনি যখন কাজ করবেন তখন হচ্ছে সকল কাজকেই আপনার প্রাথমিক দিক থেকে, এটা হচ্ছে টাইম ইনভেস্টমেন্ট। আমরা যারা বিজনেসের স্টুডেন্ট তারা আমরা ভালো বুঝি যে মানি ইনভেস্টমেন্ট এবং হচ্ছে টাইম ইনভেস্টমেন্টটা কি। এটা হচ্ছে টাইম ইনভেস্টমেন্ট, আপনি সময় দেন, হ্যাঁ 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছরও লেগে যেতে পারে, কিন্তু হচ্ছে একটা সময় পরে গিয়ে দেখবেন যে আপনার যে গ্রোথটা হবে, আপনার যে অ্যাসেটটা বানাইছেন আপনি, এই যে সকল কাজ শিখে আসছেন, সকল কাজ বুঝেন আপনি, এরপরে দেখবেন যে আপনার গ্রোথটা অন্য লেভেলের হবে। হ্যাঁ, 4-5 বছর হয়তো আপনি গ্রোথটা পাবেন না ঠিক মতো, মনের ভিতরে একটা ডিসস্যাটিসফ্যাকশন তৈরি হবে যে আমি যেটা কাজ করতেছি, যতটুকু পরিশ্রম করতেছি, সেটা অনুযায়ী আমি রিওয়ার্ড পাচ্ছি না। প্রতি বছর শেষে আমরা চাকরিজীবীরা যেমন চিন্তা করি যে হচ্ছে বছর শেষে আমার একটা ভালো একটা ইনক্রিমেন্ট হবে, কিন্তু হচ্ছে না। কিন্তু 5 বছর পরে যাওয়ার যাওয়ার পরে যখন আপনি আপনার ক্যারিয়ারটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছেন, এই কাজগুলোর প্রতি আপনার কর্মদক্ষতা বেড়ে গেছে, তখন দেখবেন যে আপনার গ্রোথগুলা ঠিক মাল্টিপ্লাই হবে এবং আপনি এই রিওয়ার্ডগুলা তখন থেকে পাওয়া শুরু করবেন। তো কেউ আশাহত হবেন না, হতাশ হবেন না, সবাই পরিশ্রম করুন, নিজের ক্যারিয়ার বিল্ড আপের জন্য এই কাজগুলো শিখুন, নিজেকে অ্যাসেট মনে করুন। দেখবেন যে আপনার এই পরিশ্রমের ফল আপনি 2 দিন পরে হলেও আপনার হচ্ছে মানে কম্পাউন্ড ইফেক্টের মতো পাবেন। যে আপনি আজকে যে 4-5 বছর আপনি পান নাই, সে 5 বছর পরে গিয়ে ঠিক ডাবল হবে। ধন্যবাদ সবাইকে।